ইন্টারভিউতে তো দেখছো খইয়ের লাড়ু, লাড়ুটি কেমনে বানায় আমি তোমারে দেখামু আজকে। তোমরা দেখো, তোমরা বাড়ির ভিতরে বানাইতে পারবা। তো প্রথমে মা কিতা করতেছে, খইটিরে বাছতেছে। তো খই ইতান আনছে কিনা সেটা, তো খইটিরে বাইছে সেটা ধানটিরে সরাইতেছে। তো তারপরে যাই সেটা ওই খইটিরে কিতা করতেছে, ধান সরাই সেটা ডেগের ভিতরে লয়ে সেটা খইটিরে বাজতেছে। দেখো আমার দিদি সেটা বাজতেছে। তারপর ভাজা শেষ হলে নামাই সেটা একটু ঠান্ডা করাইবো। ঠান্ডা করে সেটা আবার মিক্সচার করবো। দেখো মা এখানে মিক্সচার করতেছে। তো মিক্সচার কি সুন্দর করে হইতেছে, মানে এটা গুঁড়া গুঁড়া করবো মিক্সচার করে সেটা। এই দেখো পুরা গুঁড়া গুঁড়া হয়ে গেছে গা। তো এই গুঁড়া গুঁড়া দিয়ে সেরে নাড়ু বানাইবো। এবার নাড়ুটা কেমনে বানাইবো, প্রথমে নাড়ুর ভিতরে লাগবো তোমার গুড়, দেখো লাচ্ছা গুড়টা লাগবো। এটা হচ্ছে মোটা জিরা, এটা পেস্ট করে লাইছে, এটা গন্ধ দিব ভালো একটা। তো এটা একবার সব কিছু এক লগে করে সেরা, তো এটা মাইকা ডাইকা তো তারপরে একটা বানাই লাইছে। তো তারপরে যাই সেরা তোমার সাজ আছে, এই সাজটি দিয়ে সেরা নাড়ু বানাইবো। দেখো কেমনে বানায়, এই সাজটি দিয়ে সেরা এরকম নাড়ু হইব। তো তোমরাও বানাই এবারের ভিতরে খাও। আজকে লিগা বাই বাই।